আজকের ভিডিওতে দেখাবো ইমোতে সবচেয়ে খারাপ অপশন যেটা আছে, খারাপ সেটিংস যেটা আছে, সেটা আপনি কিভাবে বন্ধ করবেন। তো সেই খারাপ অপশন যদি আপনার সেটিংসে চালু থাকে, আপনার ইমোতে অন করা থাকে, তাহলে আপনি কিন্তু সবার চোখে লজ্জিত হয়ে পড়বেন সবার সামনে। তো সেটা আপনি কিভাবে বন্ধ করবেন আমি ইমোতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোরে। ওকে, তো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর উপরে পাবেন সার্চ বক্স, এখানে সার্চ করবেন ইমো। তো আমি এখানে সার্চ করতেছি ইমো। তো ইমোটা এখানে দেখেন, এখানে আপডেট চাচ্ছে। তো আপনার এখানে যদি আপডেট চাই তাহলে অবশ্যই আপডেট দিয়ে নেবেন, আর যদি আপডেট না চাই তাহলে আপডেট দেওয়ার দরকার নাই। তো আমি আমার এখানে আপডেট চাচ্ছে, আমি এখানে ইমোটা আপডেট দিচ্ছি। ওকে, তো আপডেট দেওয়ার পর ইমোটা ওপেন করে নেবেন। আমার ইমোটা এখন আপডেট হচ্ছে, তারপর আমি ওপেন করে নেব, বাকিটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এখন একটু ভিডিওটা বন্ধ করতেছি, কারণ ভিডিওটা ইমোটা ইনস্টল হবে, আপডেট হবে, তারপর ভিডিওটা হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আপডেটের কাজটা প্রায় শেষ। এখন ইমোতে চলে যাচ্ছি। তো আমি প্রথমে চলে যাব আমার যে ইমো আছে ইমোতে। ওকে, ইমোতে আসার পর এখানে উপরে পাবেন আপনাদের যে প্রোফাইলের মতো একটা আইকন আছে, ইমোর প্রোফাইল, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন দ্বিতীয় নাম্বার অপশনে আছে সেটিংস। তো এই সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এখানে যে দ্বিতীয় নাম্বার অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন প্রথমে যে অপশন আছে ভয়েস ক্লাব, এটা কিন্তু সবার ইমোতেই অন করা থাকে। এটার কারণে কিন্তু আপনার ইমোতে যে বাজে বাজে গ্রুপ আছে, বাজে বাজে ভিডিওগুলো আছে, এগুলো কিন্তু সব আসে। তো এটার কারণে কিন্তু অনেক খারাপ কিছু হয়। ভয়েস ক্লাব এটার জন্য কিন্তু আপনার খারাপ খারাপ ভিডিও কিন্তু আপনার ইমোতে আইসা পড়ে। ওকে, তো এটা যদি আপনি এখান থেকে অফ করে দেন, এই যে কনফার্ম করে দেবেন। ওকে, তো এটা কিন্তু আমি অফ করে দিলাম। এখন থেকে কিন্তু আমার ইমোতে কোনো খারাপ ভিডিও আসবে না, খারাপ কোনো কমেন্ট আসবে না, মানে কমেন্ট তো এখানে কেউ করবে না, খারাপ কোনো ভিডিও আসবে না। আমার ভয়েস ক্লাবটা একবারে বন্ধ করে দিলাম। এখানে আমার ইমোতে কোনো খারাপ গ্রুপ আসবে না। ওকে, তো আপনারা চাইলে এভাবে বন্ধ করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।